ও বেটা এই কি বাইক চা আছে নাকি মরে গেছে এতক্ষণ লাগে বেটা ওরাইতে কেমনডা লাগে অরে তুই বাইকটা না দিলে কেমন হয়েছে তো গা কতক্ষণ হয়েছে গেছে এখন আহে না এই চোখ থাক দশ না গাড়ি না দিলে কেমন করে কই ভাই বেটা তার গাড়ি আছে চাই লিখ টু না তুই অর যদি আমার লগতে আজ আর চালু করে একটা ফোন দে তাড়ি আইতে ক আরে মোবাইলটা আমার কাছে রাইখা দিয়ে গেছে রে ভাই শালার বিরক্ত লাগতি কিন্তু এখন এই থাক এতক্ষণ লাগে এই বেড়া তোর গাড়ির হেডলাইট বেঙ্গালু আছে দি আরে গাড়ি ডালি আইতাছি এক টেসলা আলাই দাম করে ঢুকায় বেটা হেডলাইটটা ভেঙে দিছে তুই বেটা গাড়ি লাগুর পাস না তুই কি লিগে অর্থ গাড়ি ডালতে গেছস এই জায়গায় আমার কোনো দোষ ছিল না আমি আমার রাস্তা দিয়ে চালাইতাছিলাম ওই হালাই টেসলা করে গাড়িটা ঢুকায় দিছে এই বেটা রাস্তায় কি আমরা গাড়ি চালাই না আরে বেটা আমার এই জায়গায় কোনো দোষ ছিল না তোর কিছু হইছে না বেটা আমার কিছু হয় নাই আমি গাড়ি থেকে লাফ দিয়া সাইডে গেছি কা তোর শরীরটা তুই যত্ন করে চাপাইতে পারবে গাড়িটার কি তুই যত্ন করে চাপাইতে পারতি না বুঝলাম না তুই কি কইতাস তা আমি ইচ্ছা করে গাড়িটা মারছি আমার থেকেও তো এমনই মনে হইতেছে রাইফ বেড়া আমি সচেতন মানুষ না আরেকজনের গাড়ি কি লিখে আমি ইচ্ছা করে মারব এই যা হইছে বাদ দে এই জায়গায় আর কথা বারাইস না হয়তো আমার গোপালে এটাই আসছিল আমার মসিব এটাই লেহাস এখন এটা ভাইঙ্গা গেছে এখন তার ঝগড়া করলে এটা ঠিক করা যাব না তোর কিছু হয়েছে রে না আমার কিছু হয় নাই আচ্ছা ঠিক আছে সমস্যা নেই কিছু মনে করিস না আচ্ছা আমার বোনের বাসায় যাইতে হইব তুই গাড়ি মেকানিকের দোকানে নিয়ে এর আমারে কত টাকা লাগবো আমি কিছু নে সমস্যা নেই গা যা কিছু দেওয়া লাগবো না তোর আচ্ছা আমার মোবাইলটা কার কাছে রে পোলার গাড়ি পোলাই কিছু কয় না ও আসে দালালি করতে তুই দিব বাবা এগে লিগা এদিকে কিছু কইলি না ওই আমি কি কমু রে আমি কি কমু কমু গাড়ি চাবি দিমু না কমু গাড়ি ভাঙতেস কেন যদি আমি কই না গাড়ি চাবি দিমু না তাও আমি অপরাধ করছি যদি আমি কই না গাড়ি ভাঙতেস কেন লাগা তাও ওটা আমার দোষ হইব কারণ ভাইবেরা দান না গাড়ি চাবি যে সময় চাইবো সেই সময় দিতে হইব ভাঙ্গাল লই আইবো কিছু কইতে পারমু না মাতারা নিচা কইরা সব হুনতে হইব কারণ গাড়ি আমার না গাড়ি আমি কিনছি না আবার ও আমার বন্ধু না বন্ধু হয়েছে তো কি ওর গাড়িটা না দিতি তখন যদি না দিতাম ওর আমি খারাপ হইতাম আর হপাই যদি আমি বকতাম ওর আমি খারাপ হইতাম বন্ধুত্ব সম্পর্করা নষ্ট হইতো একটা কাস্টমার দিস তো গাড়িটা বিচ্ছালাম গাড়ি কি তুই এড়িয়ে বসতে বেশবি যে অবস্থা আছে এ বসতে বিচ্ছালাম ভাই আমার ইচ্ছা নাই গা গাড়ি রাখা ভাই আমার আর কোনো ইচ্ছা নাই গা গাড়ি রাখা কোকার একটা গাড়ি কিনা পড়ে গেছে বিপদে গাড়ি না থাকলে কষ্ট লাগে গাড়ি থাকলে ভাইবেরাতাররা কষ্ট দেয় তোর কারণে আজকে এমন হইছে যেচে হেরতি গাড়িটা দিয়া দে ভাই চোখের একটা শরম আছে তো কেউ চাইলে না করতে পারি না নিজের থেকে খারাপ লাগে আমার কাছে মনে হয় কি জানো আমার কাছে গাড়ি আছে পোলাটা চাইলো পোলাটারে কিল লাগে আমি দিলাম না এই যে মায়ারা যে কাজ করে না এই মায়ার লাগে আজকে এই অবস্থা আবার যদি মনে কর অন্য মানুষের মতো হইতাম গাড়ি চাইতো গাড়ি দিতাম না তাহলে আমার গাড়িতে আজকে বাং থেকে একটা দাগও ফালাইতে পারতো না কেউ ওই যে আমি দয়ালু এই কারণে আমার এই অবস্থা একটা কাস্টমার পাস নিদিস তো গাড়ি কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনা তো ভাই তাই তিলের ভিতরে একটু লাগে কেউ কোনো ক্ষতি করে আনলে এই হুন্ডা খুবই মারাত্মক খারাপ জিনিস না থাকলেও কষ্ট লাগে সালার থাকলেও কষ্ট লাগে